শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে এটা খেলা দেখলাম আমরা আইপিএলের মতো। আজকের ম্যাচটাতে আমরা দেখতে পারলাম যে জাফনা কিংস ক্যান্ডি টিমটাকে 224 রানের লক্ষ্য দিয়েছিল, সেই ম্যাচটাও কিন্তু ক্যান্ডি টিম জিতলো। প্রথমত আমরা দেখলাম যে জাফনা কিংসের ব্যাটসম্যান মাথু নেশাঙ্কা, তিনি কিন্তু 52 বলে আজকে সেঞ্চুরি করেছেন, তারপরও তার টিমটা ম্যাচ হেরে গেল। এদিকে যখন ক্যান্ডির মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এই টিমটার মধ্যে Shoriful Islam আছে, সে কিন্তু আজকে উইকেট পায়নি এবং রানের গতিটা তার কিন্তু অনেকটাই বেশি, তারপরও তাদের টিমটা জয় পেয়েছে। জয়টা কিভাবে পেল আমরা দেখলাম দীনেশ চান্দিমাল, তিনি কিন্তু 89 রান করেছেন এবং তার সাথে সাথে যে বাকি ব্যাটসম্যানগুলো আছে কেউ 65 করছে, কেউ 30 করছে, এক কথায় বাকি ব্যাটসম্যানগুলো কিন্তু রানের ধারাবাহিকতা রাখেছে এবং 18 ওভারে গিয়ে ম্যাচটা কিভাবে জিতলো, এটা কিন্তু একটা আইপিএল এর ম্যাচ বলতে পারেন আপনারা। বিপিএল এর মধ্যে কিন্তু এরকম ম্যাচ আমরা হয় না বা দেখি নেই, কিন্তু যারা লঙ্কান লিগের খেলাগুলো দেখতেছেন, শ্রীলঙ্কান লিগের খেলাগুলো দেখতেছেন, তারা কিন্তু বুঝতেছেন যে প্রত্যেকটা ম্যাচের মধ্যে 200 প্লাস রান হচ্ছে, 180 প্লাস রান হচ্ছে। তবে শরীফুলের টিম ক্যান্ডি ফ্যালকনস সেই ম্যাচটা কিন্তু জিতে গেল। এটা কিন্তু আসলে পসিবল না। তারপরে ওই যে দীনেশ চান্দিমালের যে ইনিংসটা ছিল, এই যে দীনেশ চান্দিমাল যে 89 রানের যে ইনিংসটা উপহার দিয়েছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ক্যান্ডি ফ্যালকনসের টিমের। তবে ওই দিকে আবার জাফনা কিংসের ব্যাটিং মাথু নিশাঙ্কা, এই মাথু নিশাঙ্কা কিন্তু যে সেঞ্চুরিটা হাঁকিয়েছেন এটাও কিন্তু একটা রেকর্ড ছিল, বাট তার সেঞ্চুরিটা থেকে গেল কিন্তু ম্যাচটা জিততে পারলো না। এটা কিন্তু একটা তার আফসোস থেকে গেল। যদি ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু তার শতকটা কি একদম পূর্ণ হতো, বাট সেটা আর হলো না। এদিকে আমরা দেখলাম শেষ পর্যায়ে গিয়ে শরীফুলের টিম ক্যান্ডি ফ্যালকনস এই ম্যাচটাই কিন্তু জিতে গেল। তবে Shoriful Islam যদি একটা উইকেট পাইতো বা দুইটা উইকেট পাইতো তাহলে কিন্তু তার মুখে আরও একটা হাসি থাকতো, কেননা তার রানের গতিটা আমরা দেখেছি 30-এর উপরে। এটা কিন্তু মানে 30 বলতে 40-এর উপরে আছে রানের গতিটা, এটা কিন্তু কমিয়ে আনতে হবে। 4 ওভারে যদি 40 রান করে তাহলে 10 রান কিন্তু রান রেট ইকোনমি কিন্তু 10-এর উপরে উঠে যায়। সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা ছিল হাই ভোল্টেজ ম্যাচ এবং খুবই ইন্টারেস্টিং ম্যাচ ছিল যে এতগুলো রান 200 প্লাস রান করার পরও আবার বিপরীত টিম চেঞ্জ করে ম্যাচ যেতে 18 ওভার পর্যন্ত 3 উইকেটের মাধ্যমে, এটা কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং ম্যাচ ছিল। আর যেহেতু দীনেশ চান্দিমাল এই শ্রীলঙ্কার ব্যাটারটা খুবই ভালো ব্যাট করে থাকে, সেটা আমরা আগে থেকে দেখেছিলাম, তার পারফরমেন্সটি ভালো ছিল, এই কারণে ভালো একটা ইনিংস উপহার দিতে পারছে, এই কারণে কিন্তু তার ম্যাচটা জিততে পারছে। সো এই কারণেই শরীফুল ইসলামের জন্য শুভকামনা রইল যেন পরের ম্যাচগুলোতে ভালো বোলিং পারফরমেন্স করে। আর যদি আপনারা Cricket Video পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে রাখতে পারেন। ধন্যবাদ।